স্যার, বিগত কিছুদিন ধরে দেখছি আমরা শান্তিনিকেতন মেডিকেল কলেজ উন্নত স্বাস্থ্য ব্যবস্থা দিচ্ছে, এ ব্যাপারে কি বলবেন?
খুব উন্নত দিতে পেরেছি বলবো না, আশানুরূপ দিতে পারিনি। কি জন্যে? একটা স্বাস্থ্য পরিষেবা প্রথম হচ্ছে মেন্টাল গ্রুমিংয়ের দরকার আছে। একটা পেশেন্ট যখন আসবে তাকে মনে করতে হবে যেনারা ডাক্তারবাবু আছে তেনারা দেবতুল্য বা ভগবানের বা আল্লাহর দূত। ডাক্তারবাবুদের সেই মানসিকতা নিতে হবে। প্রথমেই প্রেসক্রিপশনটা নিয়ে আমরা ভাবতে শুরু করি, তিনটে টেস্ট দিয়েছে, এটা মনে হয় চুরি হয়েছে, দুটো করলে ভালো হতো। চারটা ওষুধ দিচ্ছে, দুটো কিনলে ভালো হতো। তাই এখানে প্রপার ডাক্তারি করা জায়গাটা এখনও পর্যন্ত যাচ্ছে না, কারণ মানুষের মেন্টালিটি অন্য জায়গায় আছে। আপনাদের মাধ্যমে সেটা কিছুটা চেঞ্জ হয়েছে, আস্তে আস্তে পরিষেবা ঠিক হয়ে যাবে হয়ে যাবে। পরিষেবা ঠিক আছে, আমি যেটা বললাম, আপনাকে যদি কুড়িটা ওষুধ লিখে এইগুলো অ্যান্টিবায়োটিক আছে, এগুলো না খেয়ে আমি দশটা খেয়ে দেখি, ডাক্তারিটা আপনি করছেন। আপনাকে চারটা টেস্ট দিলে বলছে দুটো করে দেখি, তারপর না হলে করব। ডাক্তারি দেখানোর জন্যে ডাক্তারকে সুযোগ দেওয়া হচ্ছে না। আপনারা অ্যাওয়ারনেস করুন, ডাক্তারি মতে ট্রিটমেন্ট করুন।